আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের প্রথম অধ্যায় হতে এই যে কুমিল্লা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। উদ্দীপকটা উপস্থাপন করলাম। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। আচ্ছা, ক আর খ আগে লিখে নিই, কারণ ক খ উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তারপরে উদ্দীপক পড়ে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক নম্বরে বলেছে রোবোটিক্স কি? তো প্রযুক্তির যে শাখা রোবট তৈরি সংক্রান্ত কাজ করে তাকে রোবোটিক্স বলে। এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি। সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম। প্রযুক্তির যে শাখা রোবটের গঠন, বৈশিষ্ট্য, নির্মাণ সংক্রান্ত কাজ সম্পাদন করে তাকে রোবোটিক্স বলে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রযুক্তির যে শাখা রোবটের গঠন, রোবটের বৈশিষ্ট্য, রোবট নির্মাণ সংক্রান্ত কাজ সম্পাদন করে ওই কার্যাবলীকেই রোবোটিক্স বলে। রোবোটিক্স মানে রোবট বিজ্ঞান, রোবট তৈরি সংক্রান্ত প্রযুক্তি। যেমন এই যে লক্ষ্য করি, এই যে রোবট তৈরি করা সংক্রান্ত যে সমস্ত কার্যক্রম পরিচালনা করতেছে এগুলো রোবোটিক্সের অংশ। রোবট কারখানায় যে কার্যক্রম এগুলো রোবোটিক্স। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে বিশেষ প্রযুক্তির মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, ব্যাখ্যা করো। হ্যাঁ, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব। তো ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে কিছু কথা লিখতে হবে খ নাম্বারের জন্য। যাই এইভাবে লিখতে পারি। এই যে খ, বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে প্রশিক্ষণ নেওয়া সম্ভব, সেক্ষেত্রে প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। এবার ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে এবং সাথে এর বৈশিষ্ট্য সম্পর্কে কিছু লিখব। তো লক্ষ্য করি, ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার নির্মিত একটি কাল্পনিক পরিবেশ যা ব্যবহারকারীর কাছে বাস্তব হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো পরিবেশকে বাস্তবের ন্যায় অনুভব করার প্রযুক্তি, বাস্তবের ন্যায় অনুভব করা যাবে। যেমন এই যেখানে ছবিতে দেখতে পাচ্ছি, আমি একটি ভার্চুয়াল রিয়েলিটিতে অংশগ্রহণ করেছিলাম, চশমা পরে আমি ভার্চুয়াল রিয়েলিটির শো মানে অনুধাবন করছিলাম। এটা একটা 3D সিনেমার মতো। তো যাই হোক, ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আরও কিছু লিখতে হবে, যেহেতু 2 মার্কস। প্রশিক্ষণে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার বিশেষ প্রকৃতির পোশাক পরিধান করে গ্রাফিক্স প্রযুক্তির মাধ্যমে যান্ত্রিকভাবে পর্দায় গাড়ি চালানোর প্রশিক্ষণ এর মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করা যায়। খুব সহজে এবং কম খরচে প্রশিক্ষণ গ্রহণ করা যায়। অর্থাৎ এই যে আমি এখানে একটা ছবির মাধ্যমে দেখাচ্ছি, গাড়ি চালানোর ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার, গাড়ি চালানোর প্রশিক্ষণে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে খুব সহজেই ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়া যায় ঘরে বসে। ঘরে বসে আমি এক জায়গায় বসে গাড়ি চালাবো, মনে হবে যেন রাস্তায় গাড়ি চালাচ্ছি। চশমার মাধ্যমে রাস্তা দেখতে পাবো, চারিদিক পরিবেশ দেখতে পাবো, গাড়ি চালানোর পরিবেশ।
তো এইভাবে আমরা খ নাম্বারের উত্তর দিতে পারি, তাই না? আচ্ছা, তো ক খ শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতিটি বর্ণনা করো। ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতিটা আমরা এখানে একটু পড়ি। ডাক্তার রতন ত্বক ক্যান্সারে আক্রান্ত একজন রোগীর চিকিৎসা নিম্ন তাপমাত্রা প্রয়োগ করার মাধ্যমে সম্পন্ন করেছেন। তো নিম্ন তাপমাত্রা মানে কি? এটা হচ্ছে ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলেছে। তাহলে গ নাম্বারের উত্তর হবে ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতির বর্ণনা করতে হবে। আর ঘ নাম্বারে বলেছে ডাক্তার রতনের অপারেশন অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত বর্ণনা করো। এবার গ নাম্বারে বলেছে এই যে সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করেছে। সিমুলেটেড অপারেশন মানে এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করেছে। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো পরিবেশকে বাস্তবে অনুভব করা, তাই না? তো এইখানে একটি বিষয় বলে রাখি, পূর্বের ক্লাসে যশোর বোর্ডে এই সেম উদ্দীপক ছিল। তো যশোর বোর্ডে কিন্তু গ এবং ঘ আলোচনা করেছি পূর্বের ক্লাসে, তো ওইখান থেকে তোমরা গ এবং ঘ যশোর বোর্ডের ওইটা থেকে দেখে নিও, সেম প্রশ্ন, কোনো পার্থক্য নাই। অর্থাৎ এখানে ক্রায়ো সার্জারি সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে আর ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে, যেটা আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।